হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one eight five এক double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। ভাই আজকে স্টুডেন্ট অফার কি একশো টাকা পিস দুশো টাকা পিস কবুতর থাকবে ভাই? ছোট ভাই বেড়াতেন লাগে ভাই, অনেক কবুতরের কম দামে আছে না।
আছে অনেক কবুতরই আছে।
আজকে সবচেয়ে বেশি কালেকশন কি রেসারের প্রতিবারের মতো না ভাই?
আরে স্যার স্যার পাকিস্তানি দিলেই কাজ করি আমি।
আর কিছু পাকিস্তানি কবুতর আছে ইনশাল্লাহ। দর্শক তাহলে আমরা ভিডিওটা শুরু করি। একদম স্বল্প দামে যারা কবুতর কিনতে চান, যারা দোকানপাটে ব্যবসা করতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাল্লাহ আসতেছে নাকি ভাই? তো দর্শক এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া রেসার কবুতরের বাচ্চা নাকি ভাই আদনান ভাই?
আরে
কি অবস্থা বলেন তো ভাই, তিন জোড়া বাচ্চা নিলে কত টাকা ভাই আজকে ভাই?
বাইশশো টাকা।
তিন জোড়া বাইশ বাইশ হলে ভাই জোড়া কত করে বলো ভাই?
জোড়া, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা না আরো কম তো, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
না না টুকটু সাতশো।
সো দর্শক দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর আল্লাহ। ভাই একটু কবুতর গুলো কয়েকটা সাতশো সাতশো টাকা একুশশো টাকা জোড়া ভাই, মানে প্যাকেজ ভাই।
আচ্ছা ওই একুশশো সাতশো এই জোড়া। হুম
দুই একটা কবুতর দেখাই দেন তো ভাই। দর্শক প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ।
কোনটা মাক্সি বাচ্চা দেখবেন না,
আমরা আচ্ছা মাক্সি বাচ্চাটা দেখাই দিই, মাক্সি বাচ্চার চোখটা যদি আমরা দেখাই একটু।
এটা কিন্তু হোয়াইট।
মাস ওরে বাপরে, এটা তো কোয়ালিটি অনেক সুন্দর হয় মাশাল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু সাদা,
আচ্ছা ওই যে নটা দাঁড়িয়েছে, নটা দেন তো ভাই। দর্শক ইনশাল্লাহ প্রতিটা প্যাকেজের চার পাঁচটা কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাই দেবো আমরা। মাঝে মধ্যে এমন এমন পাকিস্তানি কবুতর দেখাবো ভাই, দর্শক পাগল হয়ে যাবে আজকে নাকি ভাই আদনান ভাই? এইরকম কবুতর মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস নাকি ভাই? ছেড়ে দেন ভাই। সো দর্শক যদি কোনো ভাই কোনো এই প্যাকেজটা নেন, এই প্যাকেজটার দাম কত হবে ভাই? মাত্র একুশশো টাকা অনলি, মাত্র একুশশো।
এটা হলো একুশশো টাকা।
দর্শক যারা নেবেন
ওই দুই হাজারই আবার একশো বাজার লাভ কি।
দুই হাজার টাকা, এত কম দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আদনান ভাই এখানে আছে আরেকটা প্যাকেজ ভাই, লারা মারা দেন ভাই কবুতরগুলো একটু দূরে যাবো।
আর সব জোড়া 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 জোড়া, তিন জোড়া।
এখানে কয় জোড়া আছে ভাই? আচ্ছা তুই হোয়াইটটা কি ভাই? হোয়াইটটা হোয়াইট চুইটাল রেসার,
হোয়াইট চুইটাল রেসার, ওই হোয়াইট চুইটাল রেসার ওইটা হচ্ছে ইয়া এই এক জোড়া।
আচ্ছা গ্রিজাল, এটা হলো আচ্ছা
আর এই যে বাঘা গ্রিজেল এটা এক জোড়া, মাক্সি হচ্ছে এক জোড়া, তিন জোড়া, সব জোড়া জোড়া আজকে।
তিন জোড়া না? আচ্ছা অনেকে কালার অনেকে কালার গুলো মিস্টেক করেন, বলেন ভাই আমি এটা দেখছি এটা না ভাই, আপনার যেটা দেখতেছেন এটা আপনারা একদম মিলিয়ে নেবেন নাকি আদনান ভাই? এই হলো এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া বাঘা, এক জোড়া হোয়াইট রেসার ইয়া, এক জোড়া মাক্সি রেসার।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 হুম
সো তিন জোড়া নিলে ছোটখাটো করে আমার দর্শকের জন্য ভাই আশা করি একটা ডিসকাউন্ট তো আমরা সবসময় দেন।
চব্বিশশো।
তিন আটা চব্বিশশো ভাই একদম লারা মারা দেন না ভাই।
হুম চব্বিশশো।
এই যে
আমি আবার প্রত্যেকটা প্যাকেজের ভিতরে একটা জোড়া রাহি আনকমন, যাতে মানুষ চিনতে পারে যে এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা ভাই গ্রিজেলটা একটু ধরে দেন তো ভাই, গ্রিজেলটা অনেক সুন্দর লাগতেছে ভাই, নটটা ভাই আমার কাছে অনেক বড় সড়ো লাগতেছে তো ভাই। আটশো টাকা জোড়া দিচ্ছেন, কি কি দিলেন না দিলেন একটু দেয় ব্যাটার দেয় তো না ভাই দর্শক রে।
আচ্ছা দেন
আচ্ছা এটা দিলেন একটু ওই যে ইয়াটা দেখান, ওই যে মাক্সি নর্মালি দোনোটা দেন। ও মাগো অনেক সুন্দর ভাই। মাক্সিটা দেন তো সামনে নর্মাদিরা ভাই, হ্যাঁ এটা দেন তো আদনান ভাই। এটা কি ভাই নটটা না মাদিরা ভাই? এটা মনে হয় নটটা, নটটা মাদির ওই কোনা দেখা যাইতেছে।
নটটা নটটা not
এটা কিন্তু ভাই কালারটা অনেক সুন্দর, পুরা মানে ওই যে বিদেশি রেসার গুলো আছে না এরকম লাগতেছে না ভাই?
ব্ল্যাক চেকার. হ্যাঁ
ব্ল্যাক চেকার আছে, ওইটাও দেখাই দেন একটু ভাই, ওই যে ব্ল্যাক চেকার যে মাদির ওইটাও দেখাই দেন।
ওই
আর ওইটা হোয়াইটটা কি, হোয়াইটটা চুইঠাল না ভাই?
ওইটা হলো চুইঠাল,
আচ্ছা তাহলে আদনান ভাই এটাও তিন হাজার চব্বিশশো টাকা না ভাই প্যাকেজটা?
হ্যাঁ এটা হচ্ছে মাদি।
এটা কি মাদিরা ভাই? মাদির শোটটা তো অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর। ঠিক আছে ভাই ছেড়ে দেন ভাই। সো এই প্যাকেজটা নিলে একজোড় আছে হোয়াইট রেসার, একজোড় হলো মাক্সি রেসার, একজোড় হলো বাগা বাগা গ্রিজেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাগা গ্রিজেল চব্বিশশো।
মাত্র কত ভাই? মাত্র চব্বিশশো। ঠিক আছে আদনান ভাই দুইটা কবুতর আপনি হাতে লন, ছেড়ে দেন, এটা খাঁচা ছেড়ে দেন। ওই যে ওই পাশে যে দুইটা পাকিস্তানি কবুতর আছে ভাই, আনকমন বলছেন যে ভাই কেউর কাছে বলে এগুলো নাই, বার করেন না কবুতর, বার করেন না ভাই, বার করেন দুইটা কবুতর বার করে মানুষের দেখাই না ভাই।
বার করবো। এটা হচ্ছে দুবাইয়ের, দুবাইয়ের কবুতর,
এর নাম কি ভাই এটার? পুরা পায়ে মৌজা, পাকিস্তানি কবুতর এত সুন্দর ভাই।
দুবাই, দুবাইয়ের শেখরা পালে, যারা দুবাই থাকে এরা।
দুবাই শেখরা পালে না? এটা কি নন্না মাদি?
এটা হচ্ছে নট,
উর্ফে সারেন, উর্ফে খাসা সারেন, উর্ফে খাসা সারেন, হ্যাঁ সারেন।
এটা
এবার নিচেরটা বার করেন। দর্শক দেখেন তো কবুতরটা কতটা আনকমন মাশাআল্লাহ। পাকিস্তানি কবুতর তো অনেক কিনছেন, অনেক দেখছেন, বাট এটার মতো সুন্দর আসলে আমি জানি না কেউ পাইছেন কিনা, আমাকে পালছেন কিনা। খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে কবুতর। ভাই ছেড়ে দেন ভাই। আদনান ভাই কত রকম ভাই এটা?
এটা পনেরোশো টাকা মাত্র,
পনেরোশো ভাই। এটা যদি কোনো ভাই কোনো, এটা পাকিস্তানি অরিজিনাল নেই ভাই, দুবাই শেখরা পালে না ভাই,
অরিজিনাল দুবাইয়ের। এটা অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল না?
এটা মানুষ হইলে আট থেকে দশ হাজার টাকা বিক্রি করতো অন্য মানুষ হইলে।
তা আপনি কম দিচ্ছেন কে ভাই?
আমি আমার লজ্জা করে দাম চাইতে।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আছে তিন জোড়া ভাই, মানে তিন পিস পাকিস্তানি না?
হ্যাঁ এটা এই রামপুরি এক জোড়া, ওটার বাচ্চা একটা, তিনটার লোকে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা কত ভাই তিনটা? লারা মারা দেন ভাই, সমস্যাটা কি আপনি বুঝলাম না, আপনি বাটটা খান না নাকি সকাল থেকে ভাই?
হ্যাঁ এটাই বাস্তব কথা।
সো দর্শক দেখেন তিন পিস কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডেলিভারি করতে করতে ভাত খাওয়ার না ভুলে গেছি।
এই তিন পিস কবুতর আদনান ভাই কমাই টমাই দেন ভাই, ভাই বেড়াদার পালমোনিয়া ভাই, ছোট ভাই বেড়াদার।
এই এই যে এটা কিন্তু মাদিটা, ওই যে কোনারটা, এটা হচ্ছে নটটা, ওই যে ওইটা হচ্ছে মাদিটা।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই? মাদি দাঁড়ানি গেটা তো অনেক সুন্দর ভাই। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা আরো দাঁড়াইব, অন্য খাবার দিনই তো
কত রাখবেন ভাই? ছেড়ে দেন, কত রাখবেন ভাই তিন পিস? বাচ্চাটা ফ্রি দিয়ে দেন ভাই, ব্যাটার অনেকদিন ধরে ফ্রিটি দেন না ভাই আপনার।
ফ্রি। তাইলে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই। আপনি সিও দিবেন নাকি ভাই? আমরা যদি হ্যাঁ হ্যাঁ এটা কি ভাই?
সবাই নেয় তো, নেয় তো, নিলে কবুতর যায় কই?
এটা কালো আবার সুইটাল, এটা কি ভাই? একটু আলগি দেন না।
এটা হচ্ছে হুমা চিটাল।
হোমা সুইটালও আবার দুনিয়ায়
হ্যাঁ আর আর ওইটা হচ্ছে গিয়ে ইয়া ময়না যাক,
কত কিছু দেবেন আপনারা মিয়া, হোমা সুইটালও বার করে লাইছেন তারাং ফারাং করে। এটা কত রাখুন ভাই তারাং ফারাংটা?
এটা সাতশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনার অনলি মাত্র সাতশো টাকা। আমি আবারও একটা জিনিস দেখাবো, আমার অনেক ভালো লাগতেছে কবুতরটা। যারা নতুন কবুতর পালেন, যারা পাকিস্তানি কবুতর পালেন, অবশ্যই তারা এই কবুতরটা নেবেন, কেননা এই কবুতরটার কথা আমি আবারও বলতেছি, একটু লারা দেন ভাই কবুতরটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কবুতরের দাঁড়ানি গেটআপটা অনেক সুন্দর লাগে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো ফোন নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো নিতে পারেন। আদনান ভাই এই যে এখানে খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ আপনারও খুব পছন্দের বলে এই জোড়াটা আপনি বলছিলেন আমার। তো এটা যদি কোনো ভাই বেড়াদার নেয় ভাই, এটা তো আবার আলাদা রাখছেন, ঘটনা নাকি? এটা দাম বেশি নাকি ভাই?
না না আলাদা না, আলাদা না, ওই খাঁচা নাই, খাঁচা শর্ট,
আচ্ছা ভাই খাসা আপনার সবসময় শর্ট থাকুক, যেই পরিমাণ কবুতর আনেন আর কবুতর দিয়া কুলফান, এত কবুতর পান কই ব্যাটার বলে কবুতর পায় না ভাই।
এই কারণে এইটা এক বেটারা পায় না আমার তাই নিতে কোন। এই যে এইটা, এইটা এক জোড়া, এই যে উপর এক জোড়া,
কত? আচ্ছা এটা ভাই সিঙ্গেল দাম কর না ভাই, এটা কত রাখবেন? এটা কোন সিঙ্গেল নয়শো টাকা।
সিঙ্গেল নয়শো টাকা। হুম হোয়াইট রেসার।
এটা কি হোয়াইট রেসার? এটা সিঙ্গেল নয়শো টাকা লাগবো, একটু কম নাই তো। এটা আবার কোন কাম করলেন ভাই?
না না নয়শো।
সবসময় ব্যাটার আটশো করে দেন ভাই।
এই লেগে তো আমি তিন জোড়া দিতেছি একবারে।
আচ্ছা দিলাম এক জোড়া, এই লো এক জোড়া, আরেক জোড়া নাকি?
হ্যাঁ দুই,
এই হোয়াইটটা জানা যাবে, এটা আলগি দেন ভাই, খাঁচাটা আলগি দেন, ওই যেটা এটা দিলাম আরেক জোড়া।
এই এক জোড়া, দুই
আচ্ছা সময় দেয়, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনে মাদি, পিছনে
সামনে আমাদের। এটা কি আদনান ভাই ডিম বাচ্চা করছে তো ভাই?
সব সব ডিম বাচ্চা করা।
আমি শিওর ভাই এটা।
হুম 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 হুম
আচ্ছা এলো এক জোড়া ভাই। হ্যাঁ এই যে বলেন না এক জোড়া দিলাম, উপরে এক নাম্বার জোড়া, এই যে দুই নাম্বার জোড়া একটু দেয় দিই ভাই।
এক,
এটা হলো দুই নাম্বার জোড়াটা, হোয়াইট রেসারটা ভাই।
হ্যাঁ দুই, ওই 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 ডাইন দিকে, ডাইন দিকে, হ্যাঁ হ্যাঁ
এটা হলো দুই নাম্বারটা, আর এটা কি তিন নাম্বারটা ভাই? তিন নাম্বারটা কই? ওই যে এনে এটা ভাই, এটা এটা সুপার মিল নাকি এটা? না মা, রেস চাকা, সুপার চাকা।
সুপার চেকার, সুপার চেকার
লারা দেন ভাই, এই পাশে আলগে দেন ভাই। হ্যাঁ সো আদনান ভাই তিন জোড়া নিলে তো আশা করি ডিসকাউন্ট থাকবে, যে রে তিন আটা চব্বিশ, আবার এটা একশো টাকা, সাদাটা বেশি নাকি?
পঁচিশশো ফিক্সড, একশো একশো
তো আপনার কত হলো ভাই? আমি তো ভাই এক জোড়ার দামে তিন জোড়া দিছি নাকি, যে সাদাটার দামে?
একশো একশোতে বেশি নিছে, এই এই কারণে, হ্যাঁ এই নিছে বেশি, যার থেকে আনছি।
হ্যাঁ আচ্ছা যদি কোনো ভাই কোনো তিন জোড়া একসাথে নেন, তিন জোড়া কত মাত্র ভাই?
পঁচিশশো পঁচিশশো
তিন জোড়া মাত্র পঁচিশশো। হ্যাঁ ভাই আপনার ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান কেউ একশো টাকা কম দিতে পারো না।
ওই ঘুরায় ঘুরায় চব্বিশশোই দিব। আমার কাস্টমার সব আমার ভালোবাসে তো।
আচ্ছা ঠিক আছে আদনান ভাই, আমরা একটু এই জোড়াটা দিয়ে দেবো হাতে নিয়ে ভাই। কবুতরগুলো ইনশাল্লাহ দুই পিস কবুতর আছে গ্রিজেল, খুব সুন্দর। এগুলো কিন্তু ডিম বাচ্চা করা আদনান ভাই এখানে।
আপসন গ্রিজেল
এখানে আফসান গ্রিজেল দুটোটা সেম রিং এর এবং কি সেম কালার সেম চোখ আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে খুব সুন্দর জোড়াটা সুস্থ সবল আছে। দর্শক আসলে যারা কবুতর নিবেন, যারা কবুতর পালেন, অবশ্যই যারা কবুতর পালেন তারা কিন্তু আগে কবুতর পালার আগে কিন্তু কবুতর চিকিৎসা জানতে হবে, যে কবুতর নিয়ে আগে কি করবো নাকি ভাই। অনেকে কিন্তু কিছু বোঝে না বোঝে না নিয়ে এসে কথা খানা মানাতে কবুতর লাই মাইরে, অনেক সময় অনেকে আছে কিন্তু যে বোঝে না শোনে না। সো যারা চিকিৎসা মিকিৎসা বোঝেন না, অবশ্যই যারা কবুতরের ভিডিও দেয় তাদের সাথে একটু কথা বলবেন যে ভাই আমাদের কবুতরটা কাশতেছে, ঠান্ডা লাগছে, কি করা যায় বলে দিব সবাই, কোনো সমস্যা নাই। এই পেটে নিলে কত রাখুন ভাই?
এটা নিলে পনেরোশো টাকা। এটার বাচ্চা এবার রেসে গেছে।
এবার এটার বাচ্চা রেসে গেছে ভাই, দেখি একদম পনেরোশো ভাই, এদিকে এদিকে কিচ্ছু নাই ভাই।
হুম হুম পনেরোশো না
ভাই বেড়া তারা দিয়ে একশোটা ছাড় দিলে বেটারা খুশি হইতো ভাই,
আজ নেওয়ানোর সময় এটা দুই একশো দিল। আচ্ছা বারোশো টাকা, বারোশো ফিক্স।
একবারে কইয়া দেন বারোশো টাকা মাত্র।
আর তো কিনা দাম বারোশো।
আচ্ছা ঠিক আছে আদনান ভাই। আদনান ভাই এটা কি ভাই? খুব সুন্দর এক জোড়া কবুতর দেওয়া যায় ভাই।
আম আমনের লগেই পারলাম না, দুই একশো টাকা না দিলে আমরা চলবো কেমন?
আচ্ছা এটা কি ভাই এটা?
আমরা চাটা খাইতে তো দুই একশো লাগে।
আচ্ছা এটা কি ভাই? এটা কি ভাই?
এটা হচ্ছে কাজ করা।
এটা কাজ করে না, নতুন আছে নাকি এটা কাজ করাটা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হাই ক্লিয়ার, হাই ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই ফ্লায়ার নতুনটা নতুন আছে নাকি ভাই? তো নতুনটা কত রকম হাই ফ্লায়ারটা ভাই?
এই সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম
এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে দশশো সাতশো টাকা। আমরা হাই ফ্লায়ার কবুতরের চোখটা একটু দেখা দিন ভাই, নরের। আদনান ভাই চোখটা একটু দেখাই দিই ভাই দর্শক রে ভাই। খুব আরে বাপরে কিউ ভাই
আরে
তো ধরে দেন আদনান ভাই, বাপ রে বাপ, এটা যে খেলা দেয় মাশাআল্লাহ।
ওই যে রং মারাবার দেন না।
আরে বডি ফিটনেস কি আল্লাহর মধ্যে, গুস্ত ভরা ভাই। দেখেন দর্শক আদনান ভাই একটা কবুতর ধরে রাখতে পারতেছেন, আপনি কি মনে করছেন?
আমার তো রেসার নিচে খাইতে
ওয়াও, এটা কত করলেন জোড়াটা?
সাতশো টাকা মাত্র।
আচ্ছা আদনান ভাই এটা কি ভাই? এটা কি গিরিবাজ না রেসার ভাই? এটা
এটা হলো ফোস্টার, ফোস্টার হুমা, হুমা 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 কবুতরের নাম হুমা, কিন্তু ওই ফোস্টার ওই যে ডিম বাচ্চা করে গোল্লার মতো পালে না, ওটি ওটি ধরেন এটা গোল্লাই সাতশো টাকা মাত্র,
পোস্টার তো খাঁচা আলগে দেন, হোমওয়ার্ক আর পোস্টার ওকে যায় দেয় দেবো না। আচ্ছা জি জি জি, এটা কত রাখবেন আমার দর্শকের লাগে ভাই? আচ্ছা গোল্লা কত? যারা গোল্লা কবুতর একশো টাকা কমান যায় না?
সাতশো।
ওই সাতশো টাকা মাত্র?
হ্যাঁ হ্যাঁ না না
আমি মনে হয় এক লাখ সাতশো টাকা নাকি। সো যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র সাতশো টাকা, খুব সুন্দর।
ছশো টাকা কিনছি, একশো টাকা কি লাভ দিব না কেন?
ওই একশো টাকা লাভ না দিলে হয় নাকি? মাত্র সাতশো টাকা না ভাই?
এক জোড়া যদি একশো না দেয় কবুতর প্রতি পঞ্চাশ, তার কি
আচ্ছা ভাই এই যে আদনান ভাই খুব সুন্দর এক জোড়া, মানে দাঁড়াইছে পুরো বাঘের বাচ্চার মতো ভাই।
লাভ বলতে আমি নেই হলো কবুতরের খাওয়ানোর টাকা।
আচ্ছা এটা কত রাখুন ভাই?
এটা হলো পনেরোশো টাকা।
এটা কি কবুতর ভাই?
মিলিটারি অরিজিনাল, অরিজিনাল, এই অরিজিনাল, এই যে দেখবো এই চিনবো।
এটা কি অরিজিনাল র মিলিটারি না বংবাং মিলিটারি ভাই? অরিজিনাল ভাই, মানে যারা ফালা তারা বুঝবো না।
হুম হুম এইটা পনেরোশো টাকা, এটা অন্তরে খাওয়াই নেই।
কত রাখুন ভাই এটা? যদি কোনো ভাই, এটা কিন্তু ব্লু চোখের আদনান ভাই না ভাই?
হুম হুম ব্লু
ব্লু চোখ নি কয় ব্যাটারি রে? আচ্ছা কত সুন্দর দেন দর্শক কালারটা মাশাআল্লাহ। একদম কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো। আছে। এই যে আদনান ভাই এটা, এটা পাখিটা কত ভাই?
এগুলো পাঙ্খি কবুতর,
কাঁপিনি ভাই, দরজা মরজা লাইরা লাগবো নি ভাই? থাক শাটার ভেঙে গেলে লাড়তে লাড়তে।
দরজায় দরজায় খুলে
এটা কত রাখুন ভাই জোড়াটা ভাই? পাখিটা কত ভাই?
লড়াই বনি। নটটা হচ্ছে লাল পাত্তি, মাদিটা হচ্ছে পাঙ্খি।
কত রাখুন ভাই?
এটা পনেরোশো টাকা।
শিওর আপনি?
হুম হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
এটা কি একদম ভাই আদনান ভাই? আচ্ছা ওই যে এনে কাপ্তা সেটা কি ভাই?
আর আর দুই জোড়া একসাথে যদি কেউ নেয় কোনো দাম করবো না, ছাব্বিশশো টাকা দিব।
হ্যাঁ ছাব্বিশশো না? আচ্ছা এই যে কাপা কাপি কত সেটা কি ভাই? কাপ্তা আছে যে ভাই,
এটা হলো গিয়া কোনটা কাপড় আবার, ও ইয়া গলা কষা
এই যে আলগে দেন ভাই। এই গলা কষার কত রাখুন আদনান ভাই?
জ্যাকপট।
ওরে বাপরে, এটা কি খেলা যাইতেছে ভাই? জেট কবুতর কিন্তু ভাই অনেকে অনেক দাম বিক্রি করে, কিন্তু আপনি দেয় আজকে কি দেন ভাই? আমি আপনার যাচাই করাম আজকে ভাই, আপনি কম দেন না বেশি দেন কোন?
যাচাই করবেন?
ও দেন।
যাচাই করলে এটা আটশো টাকা।
ও আটশো টাকা মাত্র। আচ্ছা আদনান ভাই, এই যে এনে কিছু বাচ্চা কাচ্চা দেওয়া যাইতেছে ভাই, সব দেওয়ার মতো পরে ভাই বাচ্চারা কিছু আমার দর্শকদের সারমার দেয় না কোনতে দেন। এই যে একটা সুপার মিলি বাচ্চা আছে ভাই এনে, এই কবুতর একটু একটা ডিম পাচ্ছে, আমি কিন্তু নিজে ডিমটা হরাইছি। এটা মাদিরা মাদিরা ডিম পেরে একটু হালকা উইক হইছে। আদনান ভাই বাচ্চাটি কত করে খোলেন না?
এটা হচ্ছে আটশো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এটা কি বাচ্চা না বুড়া?
এটা বুড়া বুড়া
বুড়া না? এটি কত করে?
আটশো টাকা জোড়া।
এনে কিছু সিঙ্গেল মাদি মুদি আছে ভাই গ্রিজেলের।
চারটা পাঁচটা মাদি পাঁচটা নর। ওই যে উপরে একটা কোন
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আদনান ভাই এইগুলা কি অবস্থা এইগুলা? এই যে এনে আছে একটা প্যাকেজ, এটা দেয়ছি না ভাই? এই যে এনে আছে ভাই এক প্যাকেজ আদনান ভাই সরান প্যাকেজ।
কি এটা?
এনে আছে রেসারের প্যাকেজ। কি অবস্থা এই রেসারটি ভাই?
হুম ভালো সুন্দর।
কত?
চব্বিশ।
তিন হাজার চব্বিশ। কত হবে না? এই পারও চব্বিশ ওই পারও চব্বিশ নাকি ভাই?
হ্যাঁ যেদিক নিব সেদিকে চব্বিশ।
সো যেদিক নেবেন এদিকে চব্বিশ।
ও যে পিস একটা দেখছেন রেড চেকার, ওর দামই আছে পঁচিশশো।
হ্যাঁ এই মেয়ে এটা বুয়া কথা বলছেন, তাহলে কবুতরটা দেন তো দেখি কি অবস্থা।
হ্যাঁ দেখবো, হ্যাঁ নিব।
রিংটা দেন নাকি পট কইরা?
ওর ওর গোসটা দেখছেন, হাত দিতে জানা।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা চোখটা দেখাবো আগে, তারপর আমরা রিংটা দেখাবো, তারপর কবুতরের কালার দেখাবো, তারপর দামটা তো বলে দিলাম তিন হাজার চব্বিশ, ওটা তিন জোড়া। খুব সুন্দর এটা, ঠিক আছে ছেড়ে দেন আদনান ভাই। কোন ভাই কেমনি কি?
চব্বিশশো।
ওই যে উঠে যে কবুতর উঠছে এটা নর না মাদি ভাই?
ওটা নর, ওই যে মাদি, সব জোড়া জোড়া দি।
ওরে ভাই মাদি খুব সুন্দর ভাই। ডিম বাচ্চা করানি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
তাহলে তিন জোড়া নিলে কত ভাই?
চব্বিশশো
আচ্ছা ঠিক আছে আদনান ভাই, এটা কি ফিক্সড প্রাইস ভাই?
ফিক্সড প্রাইস।
আচ্ছা এই যে এনে আছে ভাই, এটা কি ভাই?
এটাও জোড়া জোড়া সব।
এটা দেয়া ইসলাম মনে আমরা ভাই।
না না এইটা দেখ, এই যে এই ওই জায়গায় আছে ওই যে গ্রিজেল এক জোড়া, সবজি এক জোড়া, রেড চেকার এক জোড়া।
আচ্ছা ভাই এটা কি অবস্থা বলেন তো তিন জোড়া ভাই? হ্যাঁ আচ্ছা আবার কোন ভাই, আবার কোন, বেটারা বলে মাঝে মধ্যে শুনে না ভাই, লাইরা লাইরা কোন।
গ্রিজেল এক জোড়া, সবজি এক জোড়া, আর রেড চেকার এক জোড়া।
আচ্ছা হ্যাঁ মুকুটটা কই কবুতর লারা দেন ভাই, ফাইভটা লইয়া ভাই। আরেকটা সাইড পে ধরে রাখছে আধা ঘন্টা ধরে, উঠতেই পারে না ভাই। কত রাখুন ভাই? তিন হাজার চব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ তিন জোড়া।
তিন জোড়া না ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু তিন জোড়া নেন কবুতর দেখেন একদম সুস্থ সবল মাশাআল্লাহ অনেক সুন্দর। গরমের কাল সবাই নিয়ে অবশ্যই কবুতরে ভালো করে যত্ন করবেন, উড়া দুরা খানা খাওয়াইবেন নাকি ভাই?
হ্যাঁ
সো যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র কত তিন জোড়া ভাই দিয়ে দিবেন?
চব্বিশশো। হুম
আচ্ছা আপনার এনে আছে দুই জোড়া ভাই, চারটা মাদি কেমনে কি কন্ত ভাই?
মাদি চারটে মাদি, চারটা মাদি ছশো টাকা পিস,
চারটা মাদি ছয়শো টাকা পিস। তো চারটা মাদি এক লোক নিলে তার কোনো ডিসকাউন্ট আছে না যে ভাই আপনি চারটা মাদি চারটা মাদি দুই হাজার?
দুই হাজার একদম। হ্যাঁ একটা আবার ক্লাবের আছে, বিআরবিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবেরও আছে একটা, আপনি কনফার্ম ভাই যেটা ক্লাবের করলেন আপনি একটু দিয়ে দিবেন নাকি ভাই আমগো ভাই? তো দর্শক আদনান ভাই যেটা ক্লাবের বলছে,
একটা ছেলে দেখা দেবো। এই যে এটা কি, এই যে নতুন বেরিয়েছে এইটা
হ্যাঁ ঘুরান বিআরপিএফসি, হ্যাঁ দুই হাজার চব্বিশ নতুন, হ্যাঁ ছাড়ান।
চব্বিশের।
কত ভাই এটা? দুই জোড়া।
একসাথে নিলে দুই হাজার, আলাদা নিলে ছয়শো।
আচ্ছা একসাথে নিলে দুই জোড়া দুই হাজার। ও সরি মাদি তৈরি না, তাহলে পাঁচশো টাকা পিস পড়লো মাদি না ভাই?
মাদি চারিটা মাদি। হ্যাঁ
কনফার্ম মাদি নি আপনার ভাই?
হুম হুম
আচ্ছা আদনান ভাই যে এনে দেয় কুরকুরি কথা আছে কবুতরগুলো ভাই, কি অবস্থা বলেন তো? এগুলো লারা মারা দিয়ে দেন।
এন তিন জোড়া, এই এক জোড়া ব্ল্যাক এক জোড়া, রেড এক জোড়া, চব্বিশশো।
তিন জোড়া কত ভাই? কত তিন জোড়া ভাই? তিন আটা চব্বিশশো একদম ভাই।
হুম হুম চব্বিশশো।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু কবুতরগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। দাম মাত্র কত ভাই? চব্বিশশো টাকা না ভাই?
চব্বিশশো। এই মাদিটা কিনছিল পনেরোশো টাকা দেয়।
মাদিরা না? ওরে পড়বে মাদিরা হাইটটা কি মাশাআল্লাহ ভাই। আদনান ভাই এই যে এনে আছে ভাই কিছু কবুতর দেওয়া যাইতেছে একটু আলগি মানে হোয়াইট রেসার নাকি এটা ভাই?
হ্যাঁ এডিও সব জোড়া জোড়া চব্বিশশো।
কত ভাই তিন জোড়া? আচ্ছা ভাই অনেকে বলে যে আদনান ভাই এত কম দামে কবুতর কমতে দেয়, কেমনে কি
আমি আমার ফ্যাক্টরি আছে, আমি বানাই,
কবুতর তৈরি করে? জাদু মাদু জানেন নাকি ভাই?
জাদু মাদু জানে।
সো দাদু জানে কবুতর তৈরি করে, যাদের লাগবে তারা নেবেন, যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন দর্শক, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ যারা ইউটিউবে ভিডিও করে হেরাও নিতে পারে, সমস্যা নেই।
তারা তো নেয় আয় না কিছু মানুষ।
হ্যাঁ হ্যাঁ নাম কইলে লজ্জা পাইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক আপনার দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, চোখগুলো দেখেন, জাস্ট ফলো মি, যেটা দেখতেছেন এটাই পাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে বলবেন আদনান ভাই আমার এই প্যাকেজটা দরকার, টাকা পাঠাবেন বুলেটের মতো ইনশাআল্লাহ কবুতর
চব্বিশ ঘন্টায় ডেলিভারি নিলে টাকা শুদ্ধ কবুতর রিটার্ন, কবুতরও টাকাও চব্বিশ ঘন্টায় না পাইলে হাতে।
টাকা সহ। আচ্ছা ওই প্যাকেজটা দেয় দিবে। এনে কি ভাই এডি এডি মোজা মোজা দেওয়া যাবে কবুতরের ঘটনা কি ভাই?
এডিও সব জোড়া জোড়া, মুজালা এক জোড়া হুমা পোস্টার, আর ওই যে গিরিজেল এক জোড়া, এই মাক্সি এক জোড়া।
মোজোয়ালা এটা কি ভাই? মোজোয়ালা। আচ্ছা আচ্ছা এইটা কি এটা কি এটা?
মাক্সিটা মাটিটা মন ঠেলে আছে, এটা কিন্তু রানিং, এটা বড় মাটি, বড়, এই আট এই চব্বিশশো।
আচ্ছা কত ভাই? তিন জোড়া চব্বিশশো না? এটা কি একদম আদনান ভাই?
হ্যাঁ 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 না না না, কবুতর প্রতি পিস প্রতি পঞ্চাশ টাকা, তাই না আর কি কইব, কারণ সবাই এখন আট বাজার জানে, সবাই দাম জানে।
মানে এদিক এদিক কিচ্ছু করার নাই, যে মাগনা দামে দেওয়া হইতেছে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক যদি আচ্ছা ভাই পাকিস্তানি কবুতরটা ব্রিড করতেছে নাকি ভাই? যেটা ব্রিড করতেছে এটা কত টাকা দাম ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলো আটশো টাকা।
আচ্ছা আদনান ভাই এই যে এনে এক জোড়া লালের মতো আছে রং মং দেওয়া আসলে এটা কি তা ভাই?
লাল প্লেন, লাল প্লেন,
আরে এদিকে এটা কত টাকা ভাই?
লাল প্লেন সাতশো টাকা।
লাল প্লেন কবুতরের দামে লাল প্লেন।
হ্যাঁ না নামি লাল প্লেন।
আলগি দেন না ভাই, আলগি দেন না। আচ্ছা লাল প্লেন, ওরা কি প্লেনের মতো উড়ে উড়ে নাকি ভাই?
হ্যাঁ সাতশো টাকা।
তো লাল প্লেনের দাম কত ভাই? একদম ভাই এটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আদনান ভাই যে এটা একটা কুরকুরি কথা আছে, এটা কি কবুতর ভাই?
এটা মশালদম, লাল মশালদম, লাল মশালদম, এটাও সাতশো টাকা।
মুসালদম, লাল মুসালদম নাকি? এটা কত ভাই? এটা এটা সাতশো টাকা দিয়ে দিবেন।
এই যে
কত সুন্দর কবুতর ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। একদম কত আদনান ভাই?
সাতশো।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পেলাম আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে আদনান ভাই ফেন্সি কবুতর একটা ছোটখাটো প্যাকেজ, ডেনিশ আছে দুইটা, কেমনি কি ভাই?
হ্যাঁ কবুতর এই যে এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
হুম আচ্ছা, তিন জোড়া কত ভাই?
তিন জোড়া কেউ যদি নেয়,
লারা দেন, এটা লারা দেন, সামনে কতটা লারা দেন না, সামনেটা এই যে সাদাটা।
এটা এটা
হ্যাঁ, তিন জোড়া কত?
তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা।
তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা। ফেন্সি কবুতর। এখানে আছে ডিউলিপ আছে, ডেনিশ আছে।
পেন্সিল।
তো ডেনিশের দাম তো পাঁচশো টাকা হলো না, যে নমুনা দেখলাম।
হ্যাঁ,
তা আড়াইশো টাকা কবুতর, আড়াইশো টাকা পিস ডেনিশ কবুতর। কি ভাই হাতেরটা কি ফ্রি দিয়ে দিবেন নাকি ভাই? এটা একটু দুর্বল আছে হালকা না?
এটা একটু ল্যাংড়া আটে, এর লেগে দিতেছি না,
ফ্রি দিয়ে দেন ব্যাটারি নিয়ে পালুক, সমস্যা কি?
না এমনি নিতে চাইলে নিবো, সমস্যা নেই।
ফ্রি নাকি?
হ্যাঁ, পঁচিশশো।
আচ্ছা, মাত্র কত ভাই? পঁচিশশো। ওকে। সো দর্শক যারা এখানে আইসা লোকেশন হিসেবে আইসা যারা খাঁচা নিতে চান তারা নিতে পারেন। এগুলো হলো খাঁচাগুলো সেল হবে, দাম একদম মানে একদম অর্ধেক দামে সেল হবে। এখানে যেটা পাখির খাঁচা আছে এগুলো বিক্রি হবে, যেখানে একটা আটকোপ আছে এগুলো ইনশাল্লাহ বিক্রি হবে। তো যাদের ভালো লাগে তারা কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারেন।